আমরা ভাবি যে জ্বর হওয়াটা খারাপ বিষয়, জ্বর হওয়াটা খারাপ। অ্যাকচুয়ালি জ্বর হওয়াটা খারাপ না, জ্বর হওয়াটা হয়েছে ভালো। কারণ জ্বর হয়েছে মানুষের শরীরের ইমিউন সিস্টেমের রেসপন্স। মানুষের শরীরে যে টাইমে বেমার আজার বা ব্যাকটেরিয়া ভাইরাসে আক্রমণ করে, ওই টাইমে মানুষের যে ইমিউন সিস্টেম আছে, ওই ইমিউন সিস্টেমে মানুষের শরীরের, মানুষের বডির টেম্পারেচার বৃদ্ধি করে। কারণ বহুত বেমার আজার বা ব্যাকটেরিয়া ভাইরাস টেম্পারেচার বৃদ্ধি করার ফলে ডিস্ট্রয় হয় বা কিল হয়ে যায়। এই কারণে মানুষের বডির ইমিউন সিস্টেমে মানুষের বডির টেম্পারেচার বৃদ্ধি করে, যাতে বেমার আজারে থেকে, ব্যাকটেরিয়া ভাইরাসের থেকে মানুষের বডি রক্ষা পায়। তো এই টেম্পারেচারটা বাড়ার জন্যে আমরা জ্বর অনুভব করি, আমরা জ্বর ফিল করি। তো জ্বর অ্যাকচুয়ালি খারাপ না, জ্বর হইতেছে মানে কি, তোমার ইমিউন সিস্টেমটা স্ট্রং আছে। তোমার ইমিউন সিস্টেম স্ট্রং আছে কারণেই তোমার শরীরে বেমার আজারে আক্রমণ করার ফলে, ব্যাকটেরিয়া ভাইরাসে আক্রমণ করার ফলে তোমার ইমিউন সিস্টেমে তোমার বডি টেম্পারেচারটা বৃদ্ধি করছে, যাতে তোমার বডিটা বেমার আজার থেকে সুরক্ষিত থাকা পারে। আর তুমি যাতে এই বস্তুটা বোঝো যে তোমার শরীরে বেমার আজারে আক্রমণ করতেছে, ব্যাকটেরিয়া ভাইরাসে আক্রমণ করতেছে, তো তুমি সেই অনুযায়ী তোমার লাইফ স্টাইল চেঞ্জ করা পারো, তুমি কিবা ট্রিটমেন্ট নেওয়া পারো। তো জ্বরে অ্যাকচুয়ালি তোমাকে একটা সিগন্যাল দিতেছে যে তোমার শরীরে কোনো ধরনের ব্যাকটেরিয়া ভাইরাসে বা বেমার আজারে আক্রমণ করে আছে। কত টাইমে জ্বর আপনা আপনি ঠিক হয়, কোনো ধরনের মেডিসিন নেওয়া লাগে না। এটা এই কারণে হয় কারণ কোনো ধরনের ব্যাকটেরিয়া ভাইরাসে বা বেমার আজারে আক্রমণ করে আসিল, বা তোমার ইমিউন সিস্টেমে ওই ব্যাকটেরিয়া ভাইরাসে ডিস্ট্রয় করছে বা কিল করছে, তারপরে তোমার ইমিউন সিস্টেমে আপনা আপনি বডি টেম্পারেচারটা কম করছে, ফলে তোমার জ্বর ঠিক হয়েছে।
তো জ্বর নিজে বিপজ্জনক না, বাট এই জ্বর অন্য কোনো ধরনের বেমার হওয়ার আগে লক্ষণ হিসাবে দেখা দেয়। তো বারে বারে জ্বর হয়ে থাকলে কালা ডক্টরের পরামর্শ নেওয়া দরকার।
তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Bye bye.